বন্ধুরা, ঝড় তো আসতেই চলেছে, আপনারা কিছু প্রস্তুতি কি নিয়েছেন, না নিজের গাছগুলোকে নিজে থেকে নষ্ট হতে ছেড়ে দিচ্ছেন ঝড়ের হাতে? সেটা করলে চলবে না। সারা বছর খেটে খুটে আমরা গাছ করছি, আর এই একদিনের ঝড়েই আমাদের গাছগুলো কি খারাপ হয়ে যাবে? সেটা করতে দিলে বাগানের দিদিদের বদনাম হবে। তাই আমাদের এখন বেশ কিছু প্রস্তুতি পর্ব নিতে হবে, যার দ্বারা আমরা এই ঝড়ের হাত থেকে আমাদের সুন্দর গাছগুলোকে বাঁচাতে পারি। আজকের ভিডিওতে আপনারা জানবেন এই ঝড় আসার আগে আপনারা এমন কি পরিচর্যা গাছগুলোকে করবেন বা এমন কি পদক্ষেপ গ্রহণ করবেন যাতে আপনার প্রিয় গাছগুলি কোনো রকমভাবে খারাপ না হয়ে যায় বা বিভিন্ন gardening রিলেটেড ক্ষতি যাতে না হয়, সেই দিকে আপনারা লক্ষ্য রাখতে পারেন। প্রথমতই একটা কথা বলবো বন্ধুরা, ঝড় ভালো গতিবেগেই আসবে। আমাদের এখানে সকালবেলা এক পশলা ভালোই বৃষ্টি হয়েছে, তারপর আমি ভিডিওটা শ্যুট করছি। তোমাদের ওখানে কাদের কাদের এলাকায় বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। বন্ধুরা, এই বৃষ্টি আমাদের গাছের পক্ষে তো খুবই উপকারী, কিন্তু এই ঝড় একদমই উপকার করে না, উল্টে গাছের অনেক ক্ষতি করে। যেমন গতবারের ঝড়ে আমার এই বড় চাপা গাছটার টব ভেঙে গিয়েছিল। এখন জাস্ট একটা ড্রামের মধ্যে বসিয়ে রেখেছি, কারণ গাছটা বড়, এর জন্য বড় টব চাই, আর বড় টব সবসময় অ্যাভেলেবেল থাকে না। বড় টবটা আমাকে অর্ডার দিয়ে আনাতে হয়। ঠিক এইরকমভাবেই আপনাদেরও সমস্যা হতে পারে। আর বড় টব ভেঙে যাওয়া মানে কত টাকার ক্ষতি এবং গাছটাকেও কত ক্ষতি তোমরা বুঝতে পারছো। আগের বারে শুধুমাত্র গাছটা বেঁচে গেছিলো ভগবানের দয়ায়, গাছের কোনো ডালপালা ভাঙেনি, কিচ্ছু ক্ষতি হয়নি, খালি টবটা ভেঙে গেছিলো। এই দিকের গাছগুলো বড় টবে রয়েছে। এইরকম বড় টব যদি তোমার কাছে থাকে, ট্রাই করবে গাছগুলোকে একটু কাছাকাছি এনে রাখার, যেমনটা আমি রেখেছি। কারণ কাছাকাছি থাকলে পড়েও যদি যায় টবগুলো হাওয়ার গতিবেগে, তাহলে একটা একটার ওপর পড়বে এবং নিজেদেরকে অনেকটাই সেফ করে নিতে পারবে। এছাড়াও তোমরা যদি প্রচণ্ড গতিবেগে তোমাদের এলাকা দিয়ে ঝড় যাওয়ার তোমরা পূর্বাভাস পাও, তাহলে জাস্ট একটা কাজ করবে, এরকমভাবে টবগুলোকে হেলিয়ে দেবে। এতে তোমার টবের জলও জমবে না, যেটা থেকে গাছের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, এটা তো হবেই না। তার পাশাপাশি তোমাদের গাছেরও কোনো ক্ষতি হবে না এবং টব ভেঙে পড়ার সমস্যা থেকেও তোমরা রেহাই পেয়ে যাবে। তো এইরকমভাবে আমরা আমাদের প্রত্যেকটা যতগুলি টব রয়েছে সব টবগুলিকে করবো। এইরকম যদি তোমাদের ওপরে কিছু গাছের টব রাখা থাকে, সমস্ত টবগুলোকে আমরা নামিয়ে নিচের গ্রাউন্ডে রেখে দেবো।
এরপর বন্ধুরা তোমাদের যদি নেট বা ব্যাম্বু স্ট্রাকচার থাকে সেগুলোকে টাইট করে একদম বেঁধে দেওয়ার চেষ্টা করবে যত সম্ভব, কারণ গতিবেগ, হাওয়ার গতিবেগ কেমন হতে পারে সেটা বিজ্ঞানীরাও পূর্বাভাসের মাধ্যমে জানিয়েছে। সেটা কতটা সঠিক বা কতটা তার থেকে গতিবেগে হতে পারে সেটা আমরা জানি না বা জানার অবকাশও পাইনি। এইরকম টাইম আমাদের চলছে, তো এই সময় আমাদের প্রচণ্ড সতর্ক থাকতে হবে। নেক্সট আবারও ঝড় আসতে চলেছে, আজকে তো ঝড় হবেই, সবাই প্রস্তুত হয়ে নাও। আর একটা বিষয় বন্ধুরা, গাছটা এখন তুলে রাখা যাক, পরে যখন সব গাছগুলোকে সেট করবে এটাকেও সেট করে দেওয়া যাবে। আর একটা বিষয়, তোমাদের যদি এইরকম ছোট্ট ছোট্ট গাছের চারা গাছ কিছু থাকে, এই গাছটা যেমন আমি সকালবেলা এসে দেখছি হেলে গিয়েছে, তাই একটা এরকম প্যাকেটের সাহায্যে সাপোর্ট দিয়ে দিয়েছি। তোমাদের যদি এইরকম কিছু ছোট্ট জাতীয় গাছ থাকে সাপোর্ট দিয়ে দেওয়ার চেষ্টা করো। এছাড়াও যে সকল গাছে ফুল আসছে, ফলের ফুল, যেমন আবার এই গাছটা সবেদার ফুল আসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, ঝাঁকে ঝাঁকে ফুল আসছে। তো এই সময় দাঁড়িয়ে আমি যে গাছটা ঝড়ের মধ্যে রাখবো না, এটা তোমরা অনেকেই বুঝতে পারছো। কিন্তু যে সমস্ত গাছ বড় গাছ আমরা কি করব, ঝড়ের মধ্যে আমাদের রাখতেই হবে, সরানোর কোনো জায়গা নেই। যেমন আমার এই ড্রাগন গাছগুলো দেখতে পাচ্ছ, ড্রাগনের কিরকম ফুল চলে আসছে, কিচ্ছু করার নেই, এই ঝড়ের মধ্যে গাছগুলোকে রাখতে হবে। শুধুমাত্র শক্তপোক্তভাবে ব্যাম্বু স্ট্রাকচার বা স্ট্রাকচার কিছু সাহায্যে তোমরা বেঁধে রাখতে পারো। আরেকটা বিষয় তোমাদের বন্ধুরা না বললেই নয়, এই ঝড় বৃষ্টির মধ্যে তোমরা যদি গরমে যে সকল গাছের চারা কিনে কিনেছো সেগুলো যদি তোমরা মাটিতে বসিয়ে দাও, খুব ভালো গাছগুলো ধরে যাবে এবং গাছের কোনো ক্ষতি হবে না। যেমন দেখো, আমি এই জবাটা বসিয়ে দিয়েছি, এইখানে রয়েছে কলিয়াস, এখানে বেশ কিছু জবা গাছ রয়েছে, এছাড়াও রয়েছে আর করবি ফুলের গাছ, এটা হোয়াইট করবি। তো এইরকম ভাবে আমিও কিছু গাছ বসিয়ে দিয়েছি যত সম্ভব। জিনিয়ার কালারটা দেখো খুব সুন্দর হচ্ছে। তো এইরকম ভাবে তোমরা কিছু গাছ বসিয়েও দিতে পারো। ঝড় বৃষ্টিতে এতটা যে গাছের ক্ষতি হয় সেটা আবার কিছুটা উপকারও হবে। যেমন আমাদের এই গাছগুলো দেখতে পাচ্ছ, সবজি গাছ, গরমেতে পুরো ঝলসে হলুদ হয়ে গিয়েছে। এই গাছগুলো অনেকটাই রিলিফ পাবে এই গরমের মধ্যে। আর করলা দেখতে পাচ্ছ বন্ধুরা, ঝুড়ি ঝুড়ি করলা হয়েছে আমার এই ছোট্ট গাছটি। এছাড়াও এখানে একটা জবা রয়েছে, সমস্যা দেখতে পাচ্ছ জবা গাছগুলো সমস্যা প্রচুর হয়েছে এই গরমে, বেশ কিছু গাছও মারা গিয়েছে।
তো এইসব সমস্যা হবেই, কিছু করার নেই, তার থেকে আমাদের মুক্তির উপায়ও নিজেদেরকেই বার করে নিতে হবে। তাছাড়া বন্ধুরা একটা বিষয় তোমাদের বলার, ফাঙ্গিসাইড রেডি রেখো, বৃষ্টি কাটবে আর ফাঙ্গিসাইড দিয়ে দিতে হবে, কারণ এখন ফাঙ্গাস জনিত সমস্যা প্রচুর দেখা দেবে। যেমন এই দেখো বন্ধুরা, গোলাপ গাছটা দেখতে না দেখতে ডাইব্যাক স্টার্ট হয়ে যাচ্ছে। এইরকম সমস্যা এখন প্রচুর দেখা দেবে। ডাইব্যাকের সমস্যা অনেকেই ভুগছো। একটা সিস্টেমেটিক ফাঙ্গিসাইড 1 লিটার জলে 2 গ্রাম গুলে প্রতি 10 থেকে 12 দিনের ব্যবধানে একবার করে দিতে পারো। তোমাদের যদি গাছে আমার মতো এরকম অনেকটা ডাইব্যাক লেগে থাকে তাহলে তোমরা 5 দিন অন্তর স্প্রে করবে। দেখতে পাচ্ছ কতটা জোর হাওয়া দিচ্ছে। তো এখানে আরও কিছু বন্ধুরা গাছ রয়েছে, যেমন এই রজনীগন্ধা ফুলের গাছটা গরমের মধ্যে ফুলগুলো ঝরে যাচ্ছিল, কিন্তু এই গাছটা আবার ঠিক নিজের জায়গায় পৌঁছে যাবে। এবার যদি বলি বড় গাছ থাকে, বড় গাছের ক্ষেত্রে তোমরা বন্ধুরা বেঁধে রাখা যতটা পারবে বেঁধে রাখার চেষ্টা করবে। যেমন দেখো আমি এই করবি গাছটা বেঁধে রেখে দিয়েছি, তাও গাছটা অনেকটা হেলে গেছে। এইরকমভাবে যতটা সম্ভব পারবে নিজের গাছগুলোকে মেনটেন করার চেষ্টা করো, কারণ তোমার গাছ তোমাকেই মেনটেন করতে হবে, কেউ করে দেবে না। আর ক্ষতি হলে তোমাকেই ভুগতে হবে, কারণ গাছের ক্ষতি আমরা বাগানি হয়ে কোনো মতে বরদাস্ত করতে পারবো না। গাছ করার নেশাটাই চলে যায় এই রকম সমস্যা যদি দেখা যায়। দেখো সবজি গাছের আরেকটা সমস্যা দেখা দিয়েছিল, যেমন এই পাতা পুড়ে যাওয়া, দেখতে পাচ্ছ পাতা পুড়ে যাচ্ছিল এই গাছগুলোতে। তো এই সমস্যা থেকে গাছ অনেকটা রিলিফ পাবে। কলা গাছটা দেখে নাও কতটা সুন্দর। আর এই কয়েকটা ফল গাছ যদি এটা বসানো বাকি আছে, সেগুলো তোমাদের ব্যাক টু ব্যাক ভিডিওর মাধ্যমে বসিয়ে দেখাবো। এখন থাক, মাটিটা রেডি করে রাখা হয়েছে। এছাড়া বন্ধুরা একটাই বিষয় বলার আছে, আর তোমাদের যদি কোনো শেড নেটের ব্যবস্থা থাকে বা নর্মাল শেডের কোনো ব্যবস্থা থাকে, তাহলে গাছগুলো কয়েকটা গাছকে তোমরা সেভ করে দিতে পারো। যেমন বেশ কিছু প্রজাতির ফুলের গাছ রয়েছে। আরেকটা বিষয় বলতে বেলি ফুলের গাছ, তোমাদের গাছে যদি প্রচুর পরিমাণে ফুল থাকে অবশ্যই তোমরা শেডের মধ্যে করে দেবে, কারণ বেলি ফুল একবার যদি জল পড়ে ব্যাস আর কিচ্ছু করার থাকবে না, ফুলগুলো খুব তাড়াতাড়ি পচে যাবে এবং গাছ থেকে ঝরে পড়বে। এই দেখো এই ফুলটা যেমন পচে গেছে না, ঠিক এইরকম ভাবেই তোমাদের গাছেও ফুল নষ্ট হয়ে যাবে এবং নিচেও পড়ে যেতে পারে ফুলগুলো। এই গাছটি যেমন তেমন কোনো ফুলের নেই গাছটায়, তাই আমরা গাছটাকে পুরোপুরি এখন ঝড় বৃষ্টির মধ্যে রেখে দেবো।
তাছাড়া বন্ধুরা, এখন আমরা গাছে আর কোনো মতো খাবার দেবো না, খাবার দেওয়ার কোনো এখন দরকার নেই। জাস্ট শুধুমাত্র বৃষ্টির জলেতে গাছগুলো থাকুক। যে গাছে মিলিবাগ থাকবে সে গাছগুলোকেও বৃষ্টির জলের মধ্যে রেখে দাও, খুব ভালো কাজ হবে। মিলিবাগ যে সমস্যা তোমরা ভুগছো সেই সমস্যাটা অনেকটাই মুক্তি পাবে আমার আশা। আমি অনেকবারই লক্ষ্য করে দেখেছি মিলিবাগ বৃষ্টির জলে পেলেই পালাই পালাই করে, ঠিক এইরকমটাই হয়। বৃষ্টি অনেকটাই আমাদের হেল্প করে নতুন কিছু করতে এবং আমাদের গাছগুলোকে খুব সুন্দরভাবে করে তুলতে। বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করলাম। আর একটা বিষয়, বৃষ্টির মধ্যে প্রচুর অ্যাসিডিক পরিমাণ থাকবে, যেটা আমাদের গাছের পক্ষে খুবই ভালো, যেমন জবা, গোলাপ। অন্যান্য গাছের পক্ষে তো প্রচুর ভালো, মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে প্রচুর, কিন্তু জবা গোলাপের মাটিকে অ্যাসিডিক করতে আমাদের এই গাছ, আমাদের এই বৃষ্টি অনেকটাই সাহায্য করবে। যারা যারা এখনও পর্যন্ত জবা গাছকে সেটের ভেতরে রেখেছে, বাইরে বার করে অবশ্যই একবার বার করে দেখো। আমার কথা শুনে, কথা মেনে নিশ্চয়ই তোমাদের গাছও খুব সুন্দর হয়ে উঠবে। বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করলাম। যারা ভিডিওটা পুরোটা দেখেছো অসংখ্য ধন্যবাদ। যারা ফার্স্ট টাইম ভিডিওটা দেখছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে বাজিয়ে দেবে এবং আমাকে সাপোর্ট জানাবে। এবং gardening রিলেটেড তোমাদের যে কোনো সমস্যার সলভের জন্য আমাদের এই চ্যানেল সবসময় রয়েছে। আর তাছাড়াও হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, তোমরা জয়েন হয়ে যাও, পিন কমেন্টে দিয়ে দেবো। এছাড়াও আমার চ্যানেলের ড্যাশবোর্ডে লিঙ্ক রয়েছে, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো ভিডিওর, তোমরা সেখান থেকেও জয়েন হয়ে নিতে পারো। টাটা বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের গাছগুলোকে খুব ভালো করে সেভ করো, বাঁচিয়ে রাখো এবং ব্যাক টু ব্যাক ভিডিও আসতে চলেছে, নতুন নতুন গাছ রয়েছে, তোমরা সেগুলো দেখতে থেকো।